হ্যালো গাইজ, আমি সজলা, তোমরা দেখছো Study beetle. তো আজকে আমি একটা দুর্দান্ত মোরাল স্টোরি নিয়ে আলোচনা করব যার টাইটেল হচ্ছে Haste invites trouble. তোমরা জানো এই স্টোরিগুলোর মাধ্যমে আমরা ভোকাবুলারি, ইংলিশ গ্রামার এবং ইংরেজি যে প্রনাউন্সিয়েশন রুলস, স্পেলিং রুলস আছে সমস্তগুলোকে ডিটেলসে বোঝার চেষ্টা করি। এবং আজকেও আমি কিন্তু অনেক কিছু আলোচনা করব এবং যে নতুন নতুন শব্দগুলো তোমরা শিখবে অবশ্যই একটা খাতাতে নোট করে রাখবে। আমি বারবার করে কিন্তু এই কথাটা বলি। আর এই গল্পটা খুবই সুন্দর, দুর্দান্ত একটা গল্প, তোমরা শেষ পর্যন্ত পড়ো এবং বারবার করে পড়বে তোমরা এটাকে, ঠিক আছে? আর এটার সিটটা কোথায় পাবে তোমরা, এটার স্ক্রিনশটটা কোথায় পাবে তোমরা পাবে হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, অবশ্যই সেখান থেকে তোমরা জয়েন হয়ে যাবে এবং এটা বারবার করে তোমরা পড়বে, ঠিক আছে? এতে করে তোমাদের স্পোকেনের ক্ষেত্রেও কিন্তু অনেকটা হেল্প হবে। তো চলো শুরু করা যাক। দেখো প্রথমে যেটা বললাম যে হেস্ট, এখানে আমরা জানি সাধারণত এ লেটারটা ভিসিবি রুলসের মধ্যে পড়লে এর উচ্চারণটা এর মতো হয়, যেমন game, G A M E, এবার এ হচ্ছে ভাওয়েল, এম হচ্ছে কনসোনেন্ট, তারপরে আবার একটা ভাওয়েল, সেই ক্ষেত্রে এর উচ্চারণটা এর মতো করি আমরা গেম। কিন্তু এইখানে একটু আলাদা আছে, এখানে ভাওয়েল তারপর দুটো কনসোনেন্ট আছে, তবু এর উচ্চারণ, এ লেটারটার উচ্চারণ এ এর মতো হচ্ছে। কারণ কি, যখনই এ লেটারের পরে এসটি থাকবে তারপরে সাইলেন্ট ই থাকবে তখনই এ লেটারের উচ্চারণটা এর মতো হবে। ওই কারণে এটার উচ্চারণটা হচ্ছে হেস্ট। হেস্ট কথার অর্থ হচ্ছে তাড়াহুড়ো করা। হুম, তারপর এটা কি আছে, ইনভাইটস, এখানে দেখো ভি সি ভি রুলস যাচ্ছে, ওই কারণে আয়ের উচ্চারণটা আয়ের মতো। তারপরে কি আছে, ইনভাইটস মানে আমন্ত্রণ করা। তারপরে শব্দটা আছে ট্রাবল। এই ট্রাবল কথার অর্থ হচ্ছে ঝামেলা, সমস্যা। এখানে ও ইউর উচ্চারণটা আবার আ হচ্ছে, আউ না হয়ে। সাধারণত আমাদের ও ইউর উচ্চারণটা কিন্তু আউ হয়, যেমন sound, O S O U N D, এখানে সাউন্ড পড়ছি কিন্তু এখানে ট্রাউবল পড়ছি না। একই রকমভাবে আর একটা শব্দ যদি লিখি যে D O U B L E, হুম, এখানে উচ্চারণটা ডাউবল হয় না, ডাবল এরকম হয়। কারণটা কি, যে ও ইউর পরে বিএলই বিএলই যদি থাকে সেক্ষেত্রে ও ইউর উচ্চারণটা আয়ের মতো হয়, ওই কারণে ট্রাবল। ওকে, তাহলে টোটাল মানেটা কি হচ্ছে হেডলাইনের, হেস্ট তাড়াহুড়ো, আমন্ত্রণ করে, ইনভাইটস আমন্ত্রণ করে, ট্রাবল সমস্যাকে, তাড়াহুড়ো সমস্যাকে আমন্ত্রণ করে, এটাই হচ্ছে টাইটেলের মানে, ঠিক আছে? এবার দেখো আমি একদম আস্তে আস্তে পড়বো, তোমরাও কিন্তু আস্তে আস্তে পড়ে মানে বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো সহজভাবে বোঝার চেষ্টা করব। কি লেখা আছে প্রথমে, once three friends saw a hotel. Once একদা, থ্রি ফ্রেন্ডস তিনজন বন্ধু, এখানে তিনজন যেহেতু বলেছে ওই কারণে ফ্রেন্ডস ব্যবহার করেছে, ফ্রেন্ড কিন্তু ব্যবহার করেনি, প্লুরাল ফর্ম আছে, ঠিক আছে? তিনজন বন্ধু স, সি এর পাস্ট ফর্ম, দেখেছিল আ হোটেল, একটা হোটেল দেখেছিল। তিনজন বন্ধু একটা হোটেল দেখেছে। এবার তারা কি করলো, দে ডিসাইডেড, তারা মনস্থির করেছিল বা সিদ্ধান্ত নিয়েছিল, টু পারচেজ, পারচেজ কথার অর্থ হচ্ছে ক্রয় করা, তার আগে টু আছে মানে কিনতে, ক্রয় করতে মনস্থির করেছিল বা সিদ্ধান্ত নিয়েছিল। কি কিনতে, ইট, ইট বলতে কিন্তু ওই হোটেলটাকে বোঝাচ্ছে, হোটেলটা কেনার জন্য তারা মনস্থির করেছিল। ওকে, অ্যান্ড এবং স্টার্ট আ নিউ বিজনেস, এটার একটু ভালো মতো বুঝবেন এটা। এবং স্টার্ট মানে শুরু করতে চেয়েছিল বা শুরু করবে, আর নিউ একটা নতুন বিজনেস ব্যবসা, তারা ওই হোটেলটা কিনবে এবং একটা নতুন ব্যবসা শুরু করবে, তারা এইটা সিদ্ধান্ত নিয়েছিল। এবার একটা বিষয়, এখানে এই যে শব্দটা আছে এটার কিন্তু উচ্চারণের সাথে বানানের কোনো মিল নেই। এই শব্দটা অনেক জায়গায় দেখতে পাবেন এবং এটা খুব ইম্পর্টেন্ট একটা শব্দ, ভালো মতো দেখে রাখবেন। এটা কিন্তু বুজিনেস এরকম উচ্চারণ করবেন না, এটা বিজনেস, ঠিক আছে, মাথায় রাখবেন এটা। বিজনেস মানে ব্যবসা। ওকে, তারা সিদ্ধান্ত নিয়েছিল তারা ওই হোটেলটা কিনবে এবং একটা ব্যবসা ব্যবসা করবে, এরকম একটা সিদ্ধান্ত নিল। তারপরে কি হলো? They were standing nearby. আচ্ছা, they were standing, I N G form আছে, তার আগে ওয়ার আছে, ডেফিনেটলি এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে তারা, দে মানে তারা, স্ট্যান্ডিং দাঁড়িয়ে ছিল, কাজটা করছিল, তারা দাঁড়িয়ে ছিল নিয়ার বাই মানে কাছাকাছি, ওই হোটেলটার কাছাকাছি। অ্যান্ড এবং টকিং, এখানে এল সাইলেন্ট, ঠিক আছে, এরকমভাবে মাথায় রাখবেন, এ এল কে, ঠিক আছে, অক সাউন্ড দেয়, অক, একই রকমভাবে, ঠিক আছে। টকিং, তারা কথা বলছিল এবং তারা কথা বলছিল অ্যাবাউট বিষয়ে, কিসের বিষয়ে? পারচেজিং ইট, কেনার বিষয়ে। ইট মানে হোটেলটা, ঠিক আছে, হোটেলটা বা এটা, হুম, এটা বলতে তো সেই হোটেলটাকেই বোঝাচ্ছে, ওই কারণে আমি হোটেলটার কথা বললাম, ঠিক আছে। তাহলে তারা কথা বলছিল ওইটা, ওই হোটেলটা কেনার বিষয়ে, অ্যাবাউট বিষয়, ঠিক আছে। মিনওয়াইল ইতিমধ্যেই বা ঠিক সেই সময়, আ ম্যান অ্যাপ্রোচড দেম। আচ্ছা, আ ম্যান মানে একজন ব্যক্তি, অ্যাপ্রোচড কথার অর্থ হচ্ছে নিকটে আসা, দেম মানে তাদের। আচ্ছা, একজন ব্যক্তি ঠিক সেই সময় বা ইতিমধ্যেই একজন ব্যক্তি তাদের নিকটে এসেছিল। অ্যান্ড এবং সেইড বলেছিল, I am the owner of this hotel. I am আমি হই, বাংলাতে আমি হই বলার দরকার হয় না, আমি এরকম বললেই হয়ে যাবে। আমি দ্য ওনার, ওনার এখানে কিন্তু এটা মাথায় রাখবেন, এটা একটু ব্যতিক্রমী, ও ডাব্লিউ আউ সাউন্ড দেয়, কিন্তু এখানে ও সাউন্ড হচ্ছে, এটা ব্যতিক্রম, ঠিক আছে। ওনার কথার অর্থ হচ্ছে মালিক, আমি মালিক, অফ মানে এর, দিস মানে এই, হোটেল মানে হোটেল, তাহলে এই হোটেল এর, এই হোটেল এর মালিক আমি। ওকে, সেই মানুষটা এসে বলল তাদেরকে। তারপরে কি হলো? I have heard that you want to purchase it. আচ্ছা, I have, তারপরে হিয়ারের পাস্ট পার্টিসিপল ফর্ম মানে ভি থ্রি ব্যবহার করা হয়েছে এখানে, হার্ড। ওকে, আর তোমাদের স্পেলিং এর রুলসও বলা আছে যে ই এ আর, তারপরে যদি এক্সট্রা কোনো লেটার থাকে ই এ আর একত্রে আর সাউন্ড দেয়, তাহলে I have heard মানে আমি শুনলাম, এরকম ভাবে, ঠিক আছে। দ্যাট যে, you want তোমরা চাও, এখানে তিনজন ছিল ওই কারণে তোমরা বলবো, ঠিক আছে। ইউ সিঙ্গুলারও হয় প্লুরালও হয়, যেহেতু এখানে প্রথমে আমাদের থ্রি ফ্রেন্ডস বলেছে তাহলে এখানে তোমরা চাও, ঠিক আছে। তোমরা চাও বা তোমরা চাইছো টু পারচেজ ক্রয় করতে, ইট মানে এটাকে, ওই হোটেলটাকে তোমরা ক্রয় করতে চাইছো সেটা আমি শুনলাম। How much money do you have, আচ্ছা দেখো how much, how মানে কেমন, শুধু যদি হাউ থাকে কেমন, কিন্তু how much থাকলে কত, কত এরকম বলবে, ঠিক আছে। কত মানি মানে অর্থ, আমি এখানে টাকা হিসেবেই বলি, আমরা ভালো বুঝতে পারবো, ঠিক আছে, বোঝার বিষয়, ঠিক আছে। কেমন হলো মানে মানেটা কি আক্ষরিকভাবে ঠিক হচ্ছে নাকি সেটা কিন্তু খুব একটা ম্যাটার করে না, কতটা বুঝতে পারছি সেটাই ম্যাটার করে। তাহলে মানেটা কি হবে, how much মানি কত টাকা, do you have, এই যে you have মানে তোমাদের আছে, you have মানে তোমাদের আছে। আচ্ছা, আর এখানে do you, ডুটা অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার করা হচ্ছে যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, ঠিক আছে। তাহলে তোমাদের আছে, কত টাকা তোমাদের আছে, হুম, তোমাদের কাছে কত টাকা আছে এরকম অর্থে ব্যবহার করা হয়েছে how much money do you have, okay. তারপরে we have five lakhs rupees. আচ্ছা দেখো we have মানে আমাদের আছে, ফাইভ ল্যাক্স, এটাই ল্যাক্স বা লাখ যে শব্দটা সেটা ভালো মতো তোমরা দেখে রাখবে, কেননা ব্যাংকে ট্যাঙ্কে গিয়ে অনেক সময় লিখতে হয়। যাই হোক, এরকম বড় লোক কমই আছে যাদের লাখ লাখ টাকা আছে। <laughs> যাই হোক, তাহলে we have মানে আমাদের আছে ফাইভ ল্যাক্স রুপিস। এই এই রুপির যে বিষয়টা এটা ইন্ডিয়ান কারেন্সি, ওকে। বাংলাদেশে যেরকম টাকা চলে টাকা, কিন্তু ইন্ডিয়াতে রুপি চলে। তো যাই হোক, তাহলে we have আমাদের আছে ফাইভ লাখ রুপি, আমাদের পাঁচ লাখ টাকা আছে, এরকমভাবে বলবো, কোনো সমস্যা হবে না। ওয়ান অফ দেম রিপ্লাইড, আচ্ছা রিপ্লাইড মানে উত্তর দিয়েছিল, ওয়ান অফ দেম তাদের মধ্যে একজন, দেম মানে তাদের, অফ মানে এর, ওয়ান মানে একজন। এরকমভাবে মানেটা যদি আক্ষরিকভাবে করি এরকম হবে, ওয়ান মানে একজন, অফ মানে এর, দেম মানে তাদের। আচ্ছা একজন তাদের, এরকম যদি মানেটা করি তাহলে সমস্যা হচ্ছে। তাহলে মানেটা এরকমভাবে করতে হবে, তাদের মধ্যে একজন, ঠিক আছে, এরকমভাবে মানেটা করলে বেশি ভালো লাগে। তাদের মধ্যে একজন উত্তর দিয়েছিল, কি উত্তর দিয়েছিল, যে আমাদের কাছে পাঁচ লাখ টাকা আছে। তারপরে কি বলছে দেখো, অল রাইট, ঠিক আছে, গিভ মি দাও আমাকে, the money পয়সাটা বা টাকাটা, অ্যান্ড এবং, টেক this নাও এটি, দিস মানে এটি, ঠিক আছে, টেক মানে নেওয়া, নাও এটি, কি নেওয়ার কথা বলছে একটু পরে বুঝতে পারবো। আচ্ছা তাহলে আমাকে পয়সাটা দাও এবং এটা নাও, এটা ধরো, এরকম অর্থে টেক this এরকমভাবে ব্যবহার করেছে, ঠিক আছে। These are the papers of the hotel, এই যে দিজ মানে এইগুলো, প্লুরাল ফর্মে ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে, দিসেরই প্লুরাল ফর্ম these, এইগুলো, আর হয়, হয়টা বলার দরকার হয় না, the papers, papers মানে হচ্ছে কাগজ, ঠিক আছে, অফ মানে এর, the hotel মানে হোটেলের কাগজ, এগুলো হচ্ছে হোটেলের কাগজ, মানে দলিল টলিল যেগুলোকে বলি আর কি, কাগজই তো বলা হয় অ্যাকচুয়ালি। যাই হোক, এগুলো হচ্ছে হোটেলের কাগজ, এগুলো নাও, এই যে টেক it, take this বলেছিল না, কাগজগুলো নেওয়ার কথা বলেছিল।
তারপরে you are the owners of the hotel now, বলছে ইউ আর তোমরা, the owners Malik, of মানে এর, the hotel মানে এই হোটেলের, তোমরা এই হোটেলের মালিক, নাও এখন, এখন তোমরা এই হোটেলের মালিক। এ নাও পেপার, তুমি আমাকে টাকা দিয়ে দাও, আর এ নাও পেপার, তোমরা এখন হোটেলের মালিক। That's it, হয়ে গেল। তারপরে কি হলো? The three friends happily gave the money and took the papers. আচ্ছা, এবার কি হলো? The three friends মানে তিনজন বন্ধু, হ্যাপিলি খুশি খুশি, গেভ দিয়ে দিয়েছিল, দা মানি মানে পয়সাটি, পয়সা দিয়ে দিয়েছিল, অ্যান্ড এবং, টুক নিয়ে নিয়েছিল, the papers কাগজগুলি, মানে ব্যাংকে সরি হোটেলের কাগজ পেয়ে গেছে, তাহলে তো তাদের হয়ে গেল, পয়সাও দিয়ে দিল, কাগজও নিয়ে নিল, এবার ভাবছে আমাদের হোটেল। তারপরে কি হলো? দে এন্টার্ড তারা প্রবেশ করেছিল, the hotel হোটেলটিতে, অ্যান্ড এবং, হ্যাড আ লাঞ্চ, ভালো মতো এই জায়গাটা বুঝবেন, এইখানে যখনই লাঞ্চ ডিনার এর আগে হ্যাড বা হ্যাভ থাকবে, সেই ক্ষেত্রে এই হ্যাড বা হ্যাভের খাওয়া অর্থ হবে, ঠিক আছে। আচ্ছা, তারা হোটেলে প্রবেশ করলো এবং তারা মধ্যাহ্ন ভোজন করলো। লাঞ্চ মানে মধ্যাহ্ন ভোজ বা দুপুরের খাওয়া, তারা দুপুরের খাবার খেলো। The waiter asked them for the bill payment. আচ্ছা, the waiter, waiter কাকে বলা হয়? যারা হোটেলে খাবার সার্ভ করে তাদেরকে ওয়েটার বলা হয়। এটা বাংলাতে পরিচারক এরকমভাবেও বলা যায়, ওয়েটারটাই বেশি ভালো শোনাবে, ওয়েটারটাই বলছি, ঠিক আছে। আস্কড, তার সাথে এখানে ফর আছে একটা সেন্টেন্সের মধ্যেই, মানে চাওয়া বা বলা অর্থে আমরা ব্যবহার করব। দেম মানে তাদেরকে, তাদেরকে বললো, ওয়েটার তাদেরকে বললো, কি বললো? The bill payment, বিল পরিশোধ করতে, পেমেন্ট করতে, পরিশোধ করতে, ঠিক আছে, বিল পরিশোধ করতে বললো। কে বললো? ওয়েটার বললো। যখনই এটা বললো তারা কি করলো? বাট they said, কিন্তু they said তারা বললো, we are the new owners of this hotel. We are আমরা হই, the new নতুন, ওনার্স মানে মালিক, আমরা নতুন মালিক, অফ মানে এর, দিস মানে এই, হোটেল মানে হোটেল, এই হোটেল এর, এই হোটেলের আমরা তো নতুন মালিক, তারা তো পয়সা দিয়ে এটা কিনেছে, হোটেলটা কিনেছে। আচ্ছা, তাদের সাথে কি ঘটনা ঘটেছে এবার আমরা জানবো। আচ্ছা, তো যখন এরকম হলো, যখন অ্যাকচুয়ালি ওয়েটার বিল চাইলো এবং তারা বলছে যে আমরা তো মালিক এই হোটেলের, the actual hotel owner came. আচ্ছা, অ্যাকচুয়াল মানে আসল, হোটেল ওনার হোটেলের মালিক, কেম মানে এসেছিল। আচ্ছা, আসল মালিক, হোটেলের আসল মালিক এবার এসেছিল, মানে যে অ্যাকচুয়ালি পয়সা নিয়ে এমনি কাগজ দিয়ে গেছে, সে ঠকিয়ে গেছে আর কি, যাই হোক। তারপরে অ্যান্ড এবং এক্সামিন্ড, আচ্ছা ই এক্স এ, এটা এক্সা এক্সা এরকম সাউন্ড হবে, ঠিক আছে, এরকম সাউন্ড করবে, এক্সামিন্ড। এক্সামিন্ড কথার অর্থ হচ্ছে পরীক্ষা নিরীক্ষা নিরীক্ষা করে দেখা, ঠিক আছে। এবং পরীক্ষা নিরীক্ষা করে দেখলো দেয়ার মানে তাদের, পেপারস মানে কাগজপত্রগুলি, তাদের তাদের কাছে তো ওই যে যে অ্যাকচুয়ালি ঠকিয়ে গেছিল সে তো একটা কাগজ দিয়েছিল পাঁচ লাখ টাকা নিয়ে, সেই কাগজটা সেই হোটেলের ওনার দেখলো।
অ্যান্ড এবং টোল্ড দেম তাদের বলল, দ্যাট যে, those were fake ওইগুলি ছিল নকল, ফেক মানে নকল, ওইগুলি ছিল নকল পেপারস, ওইগুলি ছিল নকল কাগজ। তারপরে কি হলো? The three friends had to wash the dirty vessels of the hotel to pay off their bill. দেখুন, the three friends মানে তিনজন বন্ধুকে, হ্যাড টু মানে করতে হয়েছিল, কি করতে হয়েছিল? এই যে হ্যাড টু যখনই থাকবে তখন মাথায় রাখবেন এরকমভাবে মানেটা হবে যে করতে হয়েছিল, কোনো কিছু করতে হওয়া অর্থে হ্যাড টুর ব্যবহার করা হয়। তাহলে তিনজন বন্ধুকে কি করতে হয়েছিল? ওয়াশ, ধুতে হয়েছিল, the dirty মানে নোংরা, ভেসেলস মানে হচ্ছে থালা বাসন, ঠিক আছে, বাসনপত্র, ভেসেলস। আচ্ছা, তাহলে নোংরা বাসনপত্র ধুতে হয়েছিল তিনজন বন্ধুকে। অফ the hotel মানে যা পয়সা ছিল সব দিয়ে দিয়েছে, পাঁচ লাখ টাকা যা ছিল সব দিয়ে দিয়েছে, এখন খাবার খাওয়ার মতো পয়সা ছিল না তাদের। তো যাই হোক, of this of the hotel মানে হোটেলের, টু পে পরিশোধ করতে, এই যে টু পে, টু পে মানে পরিশোধ করা, টু আছে তার জন্য তে, পরিশোধ করতে, অফ their বিল তাদের বিল মানে পে অফ, পে অফ কথার অর্থই হচ্ছে পরিশোধ করা, ঠিক আছে। আচ্ছা, তাদের বিল পরিশোধ করতে তাদের বাসন ধুতে হয়েছিল। হুম, সো সুতরাং দে রিয়েলাইজড তারা বুঝতে পেরেছিল, দ্যাট যে, Haste invites trouble তাড়াহুড়ো আমন্ত্রণ করে সমস্যার, মানে তাড়াহুড়ো করে যে তাড়াতাড়ি হোটেল কিনবো, তাড়াতাড়ি একটা বিজনেস চালু করে দেবো, বিশাল মজা, এই জিনিস তারা ভেবে তাড়াহুড়ো করে কোনো যাচাই না করেই তারা আগে থেকেই হোটেল কিনতে চলে গেছে। তো যার কারণে এই সমস্যার সম্মুখীন তাদের হতে হয়েছে। কোনো কাজ করার আগে সাতবার ভাবা উচিত, এটা আমরা জানি, অনেকে মানি না। তো অবশ্যই I think তোমাদের গল্পটা ভালো লেগেছে। কোনো জায়গায় কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে, আর কেমন লেগেছে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে এরকমই কোনো একটা নতুন ভিডিওর সাথে। টাটা।